দেখি তো কোথায় তোমরা?
এই যে
এই যে
মা, হে ভগবান, এটা কি কি দেখলাম?
যাইতে জল যেতে জল দেখতে যাইতেছি।
জল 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 দেখতে
এই যে বন্যা হয়েছে, যে জলতে মানুষগুলা কত অসুবিধা পাইতেছে, সরকারের কাছে একটা কিছু দিমু তো, কয়ে সরকারের কাছে কিছু কয়ে দিতে লাগবো।
সরকার,
হ্যাঁ, যে কত কষ্ট পাইতেছে জলে ইয়েতে
এটা তো কথা ঠিক, কিন্তু তুমি যে এত সোনার জিনিস পরে যাইতেছ, তোমার হাতের থেকে পায়ের থেকে বুকের থেকে সব খুলে রয়েছে।
নেব না। হ্যাঁ, নেতা অফিসের মানুষটা আইব আমার সামনে, আইলে তো কব না মিনিস্টারে আইছে, এই মিনিস্টারকে এই মিনিস্টারে ডাকবো।
ভগবান, আমি আমার হাসি ধরে রাখতে পারতাছি না। পান খাইছো?
হ্যাঁ, পান লয়ে লইছি
পান ছাড়া তো চলবো না।
না, কেলিগা না সাইজে পিঠা না গেলে যে পদে হইব না, হেরা পাত্তা দিব না আমারে। আর আমি গা ওখানে কম গা কমকে আমরা পাঠাইতেছি, মিনিস্টার আইব, হিমন্ত আয় আপনার ঘরে ইয়ে দিয়ে যাইব, সাহায্য দিয়ে যাবো, সাহায্য দিব।
কি কও? আচ্ছা, আপনার সাজায় কে দিছে তোমারে?
কেন
কইতেছি খুব সুন্দর হয়েছে সাজটা।
আমি সাজি, আমি কেমনে যাবো নি, কেমনে গেলে আমার পাত্তা দিব নাকি?
মা গো, সুন্দর হয়েছে সাজ, সাজাটা খুব সুন্দর হয়েছে গো।
পাত্তা দিব না না? হ্যাঁ, সাহায্য না গেলে আমার কেউ পাত্তা দিব না। ওখানে কত মানুষ আইব আমার লেগা, দৌড়ে দৌড়ে আইব।
হ্যাঁ হ্যাঁ, এটা কথা ঠিক কইছো, শরীরের মধ্যে এত সোনার জিনিস লাগাই লইছো।
তখন কইব না মিনিস্টার আইছে, এক মিনিস্টার আইছে, ইয়ে মমতা আইছে।
মমতা, ডুপ্লিকেট মমতা।
হ্যাঁ,
মা দেখো কত সুন্দর করে সেজেছে।
তো যাইবা কখন? বাচ্চা খাইছো
আর না এক খামু, হ্যাঁ করে দেখালো না না দেখালো, হ্যাঁ করে খারাপ লাগতেছে, হ্যাঁ করে রাত্রে ঘুম হয় না।
তো খায়া যাও, তাহলে এগুলো কিছু লইয়া যাও।
নিমো রাস্তা থেকে কিনা নিমো।
ব্যাগ কই তোমার? পয়সা কই?
এই যে ব্যাগ আছে, এই যে ব্যাগ, ব্যাগ ঠিক লয়ে লইছি, কিছু একটা আমি দিমু।
কই দেখি উঠাও। ব্যাগের মধ্যে পয়সা আছে, বাকিটা সরকারে দিব।
হ্যাঁ, কিছু একটা দিমু, সরকারে দিব। হ্যাঁ করে সান্ত্বনা দিয়েই যাইতে লাগছে, যাই।
হ্যাঁ, তুমি দিবা?
হ্যাঁ, বিপদে পড়ছে
তোমার লাগবো না, সরকারে জন দিব, তোমার লাগবো না।
না, আমার তো লাগে না, সরকারে হ্যাঁ করে দেখ, হেরা ভালো থাকুক, হেরা ভালো থাকলেই তো ভালো।
হ্যাঁ করে দেখ। হ্যাঁ, এটা তো কথা ঠিক। তো তুমি ওইদিকে জল টল পাই নাই
নাম করে জল পায় না এখনো।
এখনো? পাই নাই দেখা মানে এই মানে সাহায্য টাজ্য লইছো, পাইলে পরে কি করবা?
হ হ না পাইলে পরে দেয় যে মিনিস্টার আমার ঘর দিব কইছে তো, হেনে যামকে জায়গা দিব।
মিশ্র জায়গাও দিব।
হ, কইছে জায়গা দিব, দু বছর মত দিব কইছে। হ্যাঁ, আমার কথা আছে, সবসময় যাওয়া আসা করি।
কি কাজ করো পার্টিতে?
হ্যাঁ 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 করি,
পার্টির সাথে থাকো, পার্টির সাপোর্ট করো? হ্যাঁ, পাইছো পার্টির থেকে সব কিছু?
পাইছি, পাইলে কই আমার লাগবো না, আর যে গরিব মানুষটি আছে করে দেন।
লাগে না? হ্যাঁ, গরিব মানুষ করে দিত।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা কইছেন। আপনার যে লাগে না।
আরেকবার যাতে ইলেকশনে খাড়িতে পারি, এলিগা মানে আমি কিচ্ছু চাই না হনে আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনারা কই এই দিলেন।
না ভোটে দাঁড়াবো আমি।
ভোটে দাঁড়াইবেন?
হ্যাঁ, দিব দিব, সবই দিব।
ভোট পাইবেন আপনি?
আমি যদি ওখান ভালো কাজ করে দিব, আমি যদি খারাপ কাজ করে আমার দিব না।
হ্যাঁ, কথাটা তো ঠিকই। তাহলে যান, আপনি যান, দেখে আসেন ওরা কি অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিছু দিবেন তো দেন, আর বাকি অগর কি ব্যবস্থা হয় আপনি লোকজন ওইখানে লইয়ে আপনি ব্যবস্থা করেন যদি পারেন।
হ্যাঁ, আমি কিছু দিব। হ্যাঁ হ্যাঁ
ভালো কথা না, ওদের এমন সময়ে সবের সাথে সবে থাকতে লাগে না।
ওইটাই।
ভালো কথা, যান তাহলে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, রাখেন রাখেন।
হ্যাঁ, রাখি। বন্ধুগণ কি বলেন? হ্যাঁ, কথাগুলো তো সত্যিই বললো না? ঠিক আছে, বাই।